আজকে হঠাৎ করে চলে এলাম ভুটান। তো ভুটানে হঠাৎ করে আসার কারণটা কি সেটা তোমাদের আমি ব্লগে বলবো। হ্যালো হেই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে ঘরে থাকতে থাকতে হঠাৎ করে মনে হলো যে না আজকে বেরোতে হবে। তো যেমন ভাবা তেমন কাজ, বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি আজকে? আমরা যাচ্ছি ভুটানে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি ঘরের থেকে। এখন আমরা চলে এসেছি ফালাকাটা। তো ফালাকাটা হয়ে তারপর আমরা মাদারিহাট হয়ে তারপরে যাব আমরা ভুটান। তো তোমরাও কে কে ভুটান ঘুরতে গেছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমরা চলে এসেছি ফাইনালি মাদারিহাট। তো আমরা যখন মাদারিহাটের এই দিকটাতে এসেছি তখন দেখো আকাশটা অনেকটাই মেঘলা ছিল। তো মেঘলা ছিল, যাই হোক আমরা রেনকোট নিয়ে এসেছি। তারপরও ভাবছিলাম যে বৃষ্টি হলে অনেকটাই অসুবিধা হবে, কারণ আমরা অনেকটা দূর আমাদের আবার যেতে হবে। তো এই দেখো আমরা জলদাপাড়া ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি এখন। এই ফরেস্টের মাঝখান দিয়ে গেলে কখনো কখনো যদি ভাগ্য ভালো থাকে তো অনেক কিছুই দেখা যায়, হাতি, বাইসন, ময়ূর। তো আমরা বেশি কিছু দেখতে পাইনি আজকে। অন্যান্য দিন গেলে পরে এখানে আমরা কিছু না কিছু দেখতেই পাই। তো আজকে সেরকম কিছু দেখতে পাইনি। আমরা যতই এগোচ্ছিলাম ততই যেন আকাশটা মনে হচ্ছিল বেশি খারাপ হয়ে যাচ্ছিল। মেঘলা আকাশ, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, উফ একটা আলাদাই অনুভূতি। আর এই দেখো আমরা প্রায় জায়গার কাছাকাছি চলে এসেছি, এখানে চা বাগান। আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিল, জন্য দুপুরে খাবার খেয়ে আমরা বেরোইনি। তো সেই জন্য ভাবলাম যে না এখানে তোরসা রিভারে কিছু খেয়ে নেবো আমরা। তো তোমরা কে কে এসছো এখানে তোরসা রিভারে? এখানে অনেকেই আসে, অনেক দূর দূর থেকে অনেকেই আসে এখানে। তো তোমরাও কে কে এসছো কমেন্টে জানাবে। তোরসা রিভারটা খুবই সুন্দর একটা জায়গা, সামনেই পাহাড়, মাঝখানে নদী, আর তারই পাশে এই রিসোর্টটা। এখানে খুব সুন্দর, এখানে অনেকেই আসে, অনেক দূর দূর থেকে লোক আসে এখানে। তো দেখো এখানে আমরা যেদিন গেছিলাম সেদিনও অনেক লোক ছিল এখানে। তো আমরা এখানে কিছু ফটোশুট করি, ফটোশুট করে তারপর আমরা চলে যাই খাবার জন্য। অনেক খিদে পেয়ে গেছিল। তো দেখো আমি তোমাদের ভিউটা একটু দেখাচ্ছি। তো এই দেখো ফাইনালি আমাদের খাবার চলে এসছে। তো আমরা এখন খাওয়া শুরু করব। অনেক খিদে পেয়ে গেছিল, অনেকটা দূর এসেছি আমরা। তো আমরা দেরি করিনি, কারণ আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে গেছিল, আর এদিকে সন্ধে হয়ে গেছিল, যেহেতু অন্ধকার হয়ে গেছে। তো এখান থেকে আমরা আবার যাব ভুটান, ভুটান থেকে তারপর আমরা আবার ব্যাক করব। তো সেজন্য আমরা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে যাই। এই দেখো আমরা জয়গা চলে এসেছি এখন। তো জয়গায় এসে তোমাদেরকে এখানে প্রথমে ভুটান ঢুকতে হলে কিছু নিয়ম কানুন আছে, সেগুলোকে করে তারপরে তোমাদেরকে ভুটানে ঢুকতে দেওয়া হবে।
আরেকটা কথা বলে রাখি, ভুটানে ঢুকতে হলে অবশ্যই তোমাদের আধার কার্ড কিংবা ভোটার আইডি অবশ্যই লাগবে এন্ট্রি করাতে, নয়তো তোমরা কোনোভাবেই ভুটানের ভেতরে ঢুকতে পারবে না। আর এদিকে দেখো রাস্তাঘাটগুলো ভুটানের, উফ জাস্ট অসাধারণ, এত পরিষ্কার এত পরিচ্ছন্ন কি বলবো। তো ভুটানে ঢুকে যাই হোক, আমরা ভুটানে ঢুকেছি ঠিকই, কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছিলো বৃষ্টি। আমরা আর বেশি দূর ঘুরতেই পারিনি, আমাদের মনটা খারাপ হয়ে গেছিলো। এখান থেকে আমাদের ব্যাক করতে হয়েছে। আর যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছিলো সেজন্য আমি আর ভিডিও করতে পারিনি, তো সেই জন্য ব্লগটা এতটুকুই ছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।